ফাল্গুনের মৃদুমন্দ শীতল বাতাসের মধ্যে দিয়ে আমি আর প্রতাপ হেঁটে চলেছি ব্রহ্মকাল বাবার বাড়ির উদ্দেশ্যে। পথে যেতে যেতে প্রতাপ হঠাৎ আমার দিকে ফিরে জিজ্ঞাসা করে,
আচ্ছা নিখিলেশ, আমরা যে ছোটবেলা থেকেই গুরুজনদের মুখে কিছু গল্পকথা শুনে বড় হয়েছি, না মানে তুমি কি সেই সমস্ত গল্পকথার মধ্যে বাস্তবতার কোনো নিদর্শন কখনো খুঁজে পেয়েছ?
হয়তো পেয়েছি, কিন্তু বিষয়টা নিয়ে সেভাবে কখনো ভেবে দেখা হয়নি বলে এখন কিছু মনে পড়ছে না। তুমি ঠিক কোন বিষয়টার কথা বলছো বলো তো?
না, আমরা ছোটবেলায় নীতি গল্পের মাঝে শুনেছিলাম না যে সৎ এবং পরিশ্রমী ব্যক্তি সব সময় ঈশ্বরের আশিসধন্য হয় এবং সাধারণত তার পূর্বেকার দারিদ্র্যদশা একদিন না একদিন ঈশ্বরের আশিসেই কেটে যায়। অপরদিকে যারা হিংসাত্মক বা লোভী তাদের কোনো না কোনো বিপদ ঘটে এবং শেষমেশ ঈশ্বর তার কাছ থেকে সবকিছু কেড়ে নিয়ে তাকে নিঃস্ব করে ছাড়েন।
এমন শাস্তির নিদর্শন তো আমাদের আশেপাশে প্রচুরই রয়েছে।
না, আমি একেবারেই নির্দিষ্ট কিছু বিষয়কে বোঝাতে চাইছি।
কথাটা সমাপ্ত হতেই আমরা দুজন ঠাকুরমশাইয়ের বাড়ির দাওয়ায় উঠে দাঁড়াই। বেশ তো, এবার দরজার কড়া নেড়ে সেই উত্তরের পথ প্রশস্ত করো।
ঠাকুরমশাই, ও ঠাকুরমশাই, বাড়িতে আছেন নাকি?
প্রতাপের কণ্ঠস্বর কানে যেতেই গুরুমা এসে হাসি মুখে দরজাটা খুলে দিলেন।
এসো বাছা, এসো। উনি এখন একটু বিশ্রাম করছেন।
আমরা কি তবে ভুল সময়ে এলাম?
একেবারেই নয়। আমার সাথে কথা বলার জন্যে আবার পাঁজি দেখে সময় বার করতে হবে নাকি? হ্যাঁ,
ওখানে বসো তোমরা, কেমন? কুসুম, এই কুসুম, যা তো মা, গিয়ে একটু চায়ের জল চাপা। এই তো মা, যাচ্ছি।
ঠাকুরমশাই, আপনি নীতি কথায় বিশ্বাস করেন?
নীতি কথাগুলোর সারবস্তু আমাদের বাস্তব জীবন থেকেই সংগ্রহ করা হয়, তাই অবিশ্বাসের কোনো জায়গাই নেই।
বেশ, কিন্তু এই নীতিকথার সাথে কখনো কোনো ভৌতিক বিষয় জড়িয়ে যেতে দেখেছেন?
প্রতাপের প্রশ্নটি শুনে ঠাকুরমশাইয়ের কপালে চিন্তার বলিরেখা দেখা দেয়। এরপর উনি বিছানায় আরাম করে বসে পাশ থেকে সিগারেটের প্যাকেট তুলে তার থেকে একটি সিগারেট বার করে সেটা খস করে জেলে তাতে কয়েকটা তৃপ্তির টান দিতেই চোখ বন্ধ করে নেন।
ও দিদি, বলছি আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি, তুমি ততক্ষণ মাছটা একটু কুটে দাও তো।
আচ্ছা, আঁশবটিটা এদিকে দে।
এই নাও, তবে কিন্তু খুব সাবধান। হ্যাঁ, তোমার ভাই গতকাল সন্ধ্যায় ওটা বেশ ধার করে নিয়ে এসেছে, বুঝলে তো?
হাসালি ছোট, আমি কি এই নতুন বউ যে বাড়ির সবকিছু আমাকে বলে দিতে হবে?
আমার যেটা মনে হয়েছে সেটা আমি আগাম জানিয়ে রাখলাম, পরবর্তীতে কোনো বিপদ হলে দেখো বাপু, আমাকে আবার দোষ টোষ দিও না জান।
তুই কি বলতে চাইছিস একটু স্পষ্ট করে বল তো।
ও কিছু না, তুমি নিজের কাজ করো।
ও মা গো, কি যন্ত্রণা হচ্ছে! ও কত রক্ত ঝরছে! এ তুই কি করলি ছোট?
ও মা গো, হে বাবা, আমি তো ইচ্ছে করে কিছু করিনি দিদি। ওই তরকারিটা নামাবার জন্য একটা বড় পাত্র আনতে গিয়েছিলাম, ওটা করতে গিয়ে যে তোমার গায়ে ধাক্কা লেগে গেছে গো।
কি হলো, এত চিৎকার চেঁচামেচি হচ্ছে কিসের জন্য?
এই দেখো না, দিদির হাতটা কেমন বিশ্রীভাবে কেটে গেছে।
ওমা, তাই তো। বৌদি, তুমি এক্ষুনি ওখান থেকে উঠে এসো।
কিন্তু ঘরের সমস্ত কাজকর্ম কে করবে?
আহা, ওসব নিয়ে ভেবো না তো, ওসব আমি একাই সামলে নিতে পারবো। এখন কয়েকদিন তুমি পুরোপুরি বিশ্রাম নাও, বুঝলে?
না না, আজ সন্ধ্যের মধ্যেই সবকিছু ঠিক হয়ে যাবে।
না, এতটা গভীর ক্ষত খুব তাড়াতাড়ি সারবার কথা নয়। দাদা, ও দাদা!
ও বাড়িতে নেই, থাক, আমি একাই উঠতে পারব।
আচ্ছা এসো। কি গো, আসল কাজটা হয়েছে?
আহ, আস্তে কথা বলো, দিদি শুনতে পেলে না তীরে এসে আমাদের তরিটা ডুববে। ওই যে দেখছো না, কয়েক ফোঁটা তাজা রক্ত নিচে পড়ে আছে, দেখো দেখো।
হুম, তাড়াতাড়ি একটা বেলপাতা বার করো।
এই নাও, আজ সকাল থেকে আমি এটা আমার আঁচলের খুঁটের সাথে বেঁধে রেখেছিলাম।
আহ, কথা না বাড়িয়ে রক্ত তুলে এই মাটির পাত্রে ভরে রাখো।
হ্যাঁ গো, দিদি তো কোনো জন্মে কারোর কোনো খারাপ চায়নি গো, তাহলে তার ভাগ্যের জোরে আমরা নিশ্চয়ই ওই হাকিনীর কাছ থেকে কিছু আদায় করতে পারবো, বলো? হ্যাঁ হ্যাঁ, তাই না, তাই না?
সেই আশাতেই তো সবটা ঘটালাম।
নাও নাও, ওই বেলপাতাটা ভিতরে রেখে ওই পাত্রের মুখে আমি গামছাটা এঁটে দিলাম। আজ গভীর রাতে এর ভেতরে অনেক মোহর প্রস্তুত হবে। হ্যাঁ, আর আগামীকাল আগামীকাল সকালে গিয়ে আমরা সেটা লুটে নেব।
এই রক্তে রাঙানো পাত্রটা বটতলায় দিয়ে আসতে হবে।
কেউ কিছু জিজ্ঞাসা করলে বলবে এটা ফুটো হয়ে যাওয়ায় আমাদের সংসারে বাড়তি পড়ে গিয়েছিল, ঠিক আছে, তাই তুমি আজ এটা ফেলতে এসেছ। বলা তো যায় না বলো, কেউ যদি এটাই চুরি করে নেয়। আপনাদের জন্য চা এনেছিলাম, আর সাথে আমি গরম গরম পাঁপড় ভাজা আর একটু বেগুনিও দিলাম, কেমন?
আহা, জমে যাবে একেবারে।
ঠাকুরমশাই, সেই কখন থেকে আপন মনে কি এত ভাবছেন?
তোমার প্রশ্নটা শোনা মাত্রই আমার স্মৃতিপটে একটা ঘটনা বিচ্ছিন্নভাবে ধরা দিয়ে চলেছে।
বেশ তো, আজ তবে সেই ঘটনাটাই বিবৃত করুন।
শোনো তবে, সময়টা গ্রীষ্মের দুপুর। আমি একজনের গৃহ থেকে সবেমাত্র নিত্য পূজা সেরে নিজের গৃহে ফিরেছি, আর অমনি একজন পিছন থেকে কাঁদো কাঁদো কণ্ঠে ডাক দেয়,
আগে এটা কি ব্রহ্মকাল ঠাকুর মশাইয়ের বাড়ি?
হ্যাঁ, আপনার তার সাথে কিসের প্রয়োজন
দয়া করে ওনাকে একটু ডেকে দিন, আমি বড্ড বিপদে পড়ে এখানে ছুটে এসেছি।
বলুন? আমি ব্রহ্মকালতান্ত্রিক।
জয় হোক আপনার, জয় হোক।
এরপর সেই ভদ্রলোক মাটিতে শুয়ে পড়ে সাষ্টাঙ্গে আমার উদ্দেশ্যে প্রণাম জানায়। আমি তাকে আশীর্বাদ দিয়ে বাড়ির দাওয়ায় একটু শান্ত হয়ে বসতে বলি। বলুন বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
হ্যাঁ, আমাকে আপনি করে সম্বোধন করার কোনো দরকার নেই।
বেশ, কিন্তু বিপদটা কি?
লোভের তাড়নায় রাতারাতি ধনবান হবার উদ্দেশ্যে আমি এবং আমার স্ত্রী এক হাকিনীর সাধনা শুরু করেছিলাম। সাধনার পদ্ধতিও বেশ ফলদায়ক হয়েছিল। তবে সেই কর্মমাধ্যম পর্বে উত্তীর্ণ হতেই হাকিনী এমন একটি বস্তু দাবি করে যা আমার পরিবারের একজনের কাছ থেকে ছলনা করে আমি আয়ত্ত করি। এরপর
উফ, সারাদিন খাটাখাটুনি করে রাতের বেলা বাড়ি ফেরার সময় পা যেন আর চলতেই চায় না। কিন্তু ওই অন্ধকারের মধ্যে কি একটা চকচক করছে, জোনাকির মতো আলো, অথচ অদ্ভুতভাবে স্থির, যেন সোনা গলানো জ্যোতিয়া। ব্যাপারটা সামনে গিয়ে দেখি তো।
গামছার আবরণটা সরিয়ে দেখি। এইটা কি হলো? আলোটা উবে গিয়ে চারিদিকে এমন ঘন আধার নেমে এলো কেন?
এবার এই অন্ধকার তোদের জীবনেও ঘনিয়ে আসবে। যার রক্ত দিয়ে মোহর প্রস্তুত করতে চেয়েছিলি সে আর কখনো নিজের হাতে বল পাবে না। জন্মের মতো পঙ্গু করে রাখব। আমার প্রক্রিয়াকে সম্পূর্ণরূপে পরিব্যাপ্ত হতে না দিয়ে তুই বড্ড ভুল করে ফেললি।
কে তুমি? এই পাত্রের ভিতরে কেমন করে প্রবেশ করলে?
ভালো করে চেয়ে দেখ, চিনতে পারছিস পাত্রটা?
হ্যাঁ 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 আমি কোথাও দেখেছি বলে মনে পড়ছে এটা।
<laughs> এটাতে তোর স্ত্রীর রক্ত রয়েছে, আর এটা এই বটতলায় দান করেছে তোর স্ত্রী।
না, এইটা হতে পারে না।
বাড়িতে ফিরলেই সব জানতে পারবি। তবে এখনো আমার তোদের সামনে উপস্থিত হওয়ার মতো সঠিক সময় আসন্ন হয়নি, তাই আমি এখন চললাম।
এসব কি শুনলাম? না, বসে থেকে লাভ নেই, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই।
এ আমাদের কি সর্বনাশ হলো গো! ঘরের বাসন কোসন অন্ন পোশাক আশাক সব একে একে অমন হাওয়ার সাথে মিলিয়ে যাচ্ছে কেমন করে। কি সর্বনাশ হলো গো ঠাকুর!
আমি তো নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না।
আমাদের এক্ষুনি বটতলায় যেতে হবে বুঝলে।
দাঁড়াও দাঁড়াও, কেউ কোথাও যাবে না। বড় বউ, বড় বউ কোথায়?
হ্যাঁ দিদি, দিদি তো ঘুমোচ্ছে গো।
এই অবেলায়?
হ্যাঁ, আসলে ওই দিদির হাতটা কেটে গেছে না, তাই বিশ্রাম নিচ্ছে।
ওকে এক্ষুনি ঘর থেকে বিদায় করতে হবে। এই বাড়ির ক্ষতি করবে, ও বিপথগামী হয়েছে।
এসব তোমায় কে বলল?
আমাদের বটতলায় একটি পাত্রের মধ্যে ও নিজের রক্ত দিয়ে কিছু ভৌতিক কাণ্ড ঘটিয়ে এসেছে।
তুমি কি সেই পাত্রের বাঁধন খুলেছিলে?
হ্যাঁ, সঙ্গে করে নিয়েও আসবো ভেবেছিলাম, কিন্তু পরক্ষণে ওর ভিতর থেকে একটা আবছা অবয়ব বেরিয়ে প্রকট হয়ে, না না না, এমনভাবে প্রকট হয়ে উঠল যে আমি ওখান থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছি।
এবার আমি বুঝতে পারছি জানো তো, আমাদের ঘরের সব কিছু অমন আচমকা উধাও হলো কেমন করে। আধিভৌতিক ক্ষমতার আধারে এই কয়েকদিনের মধ্যে আমরা যা কিছু আয়ত্ত করতে পেরেছি না, সব কিছুই দেখো, মিলিয়ে দেখো, সব কিছুই কিন্তু ও এক নিমেষে কেড়ে নিয়েছে গো।
হ্যাঁ গো, শাক চচ্চড়ি ছেড়ে কয়েকদিন যে রাজার আলে মাছ মাংস জুটেছিল, এবার বোধহয় সেটাও ঘুচল গো।
এবার আমরাই ওর খাদ্যে রূপান্তরিত হব। শর্তের কথা মনে পড়লেই আমার শরীরের রক্ত হিম হয়ে আসছে।
আমাদের কি কোনো বিপদ হবার সম্ভাবনা রয়েছে?
হ্যাঁ দাদা, আমাদের মৃত্যু আসন্ন। তোমার অপদার্থ ভাই সারা জীবন তোমাকে কেবল হিংসাই করে এসেছে, আর শেষমেশ মাতৃতুল্য এক রমণীকে পন্থা করে অনেক অনেক অর্থ হস্তগত করার চেষ্টা করেছে।
তোরা এসব কি বলছিস? আমাকে পুরো ঘটনাটা খুলে বল।
শোনো, আমি বলি কি, তুমি আগামীকালই একজন ভালো তান্ত্রিকের কাছে গিয়ে এই বিপদখানা কাটানোর চেষ্টা করে একবার দেখো দেখি। হ্যাঁ, আপাতত আমি বরং দিদির কাছে যাচ্ছি। আমি আজকে রাতটা তার সাথেই কাটাবো।
হুম, সবই তো শুনলাম, কিন্তু আমি এখন এই মুহূর্তে কি সাহায্য করতে পারি?
আপনি দয়া করে আমাদের সাথে চলুন।
এমন অপকর্ম করার পূর্বে মনে ছিল না যে এই বিপদ নিজেদের কাছে ফিরে আসতে পারে?
এই শেষবারের মতন, শেষবারের মতন একটা সুযোগ করে দিন। আমি কথা দিচ্ছি, আমরা ঠিক বদলে যাব।
বেশ, এখানে বসে একটু অপেক্ষা করো, আমি আমার প্রয়োজনীয় কিছু সামগ্রী সঙ্গে নিয়ে আসছি। এই কথা বলে ঘরের ভিতরে প্রবেশ করে সামান্য কিছু শুকনো খাবার আর তন্ত্রের উপযোগী কিছু বস্তু নিয়ে বেরিয়ে পড়লাম নতুন এক যাত্রাপথের উদ্দেশ্যে। সারাটা সন্ধ্যা পায়ে হেঁটে কাটানোর পর উপস্থিত হলাম সেই ব্যক্তির বাড়ির সামনে।
এদিকে আসুন। কি গো, এই দেখো কাকে এনেছি।
যাক বাবা, নিশ্চিন্ত হলাম। আমার প্রণাম নেবেন ঠাকুর মশাই।
আরে দাঁড়িয়ে কি দেখছো? তাড়াতাড়ি ঠাকুর মশাইয়ের পা ধুইয়ে দাও।
হয়েছে হয়েছে বাছা, এবার উঠে পড়ো। আশীর্বাদ করি সুখী হও। আচ্ছা, যিনি অসুস্থ হয়ে পড়েছেন উনি কোথায়?
ওই যে সামনের ঘরেই উনি শুয়ে আছেন।
সেই বধূকে অনুসরণ করে ঘরের ভেতরে প্রবেশ করতেই আমি বুঝতে পারলাম হাকিনী ওই রমণীর প্রাণ নেবার জন্যে বিহবল হয়ে উঠেছে। আমিও সেই যোগ কাটানোর জন্য রোগীর মাথায় আমার বাম হাত ঠেকিয়ে মন্ত্র পড়ে দিই। ও কালী ওং ক্রিয়ে সর্বাং শুদ্ধাং ওং নমাং।
দিদি যে হাতে একেবারেই জোর পাচ্ছেন না।
বেশ, ক্রিং হস্তে সাপদ ওং খণ্ডে ভজনাং।
এবার ধীরে ধীরে নিজের বাম হাত এবং তারপরে ডান হাতটা তুলে ধরার চেষ্টা করো।
হ্যাঁ, এই তো আমি আবার হাত নাড়াতে পারছি।
জয় হোক সাধু বাবার।
কে আমার কাছ থেকে আমার শিকার কেড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিস?
সাহস থাকলে আগে সামনে আয়। দেখতে দেখতে আমার চোখের সামনে সেই হাকিনী এসে উপস্থিত হয়।
আমি বলেছিলাম না, নিয়ম ভঙ্গ করলেই এই ভিটে আমার শাসনাধীন হয়ে উঠবে এবং এক এক করে তোদের সব কটাকে আমি শেষ করে ফেলবো।
ওদের কোনো অর্থের প্রয়োজন নেই, তুই এখান থেকে বিদায় হ।
না, আমি কোথাও যাব না। এই রমণীর শরীর বিকল করে ও দেহটা সবেমাত্র গ্রাস করতে শুরু করেছিলাম, আর তুই মন্ত্র দিয়ে সেই চেষ্টা ব্যর্থ করে দিলি। তোকে আমি কিছুতেই ছাড়বো না।
এই কথা বলে সেই হাকিনী নিজের চোখ বন্ধ করে অস্ফুটে একটি মন্ত্র পড়তেই তার হাতে নরখুলি হাজির হয়। এরপর পুনরায় চোখ বন্ধ করে সেই খুলির উপর দিয়ে বিড়বিড় করে কিছু বলতেই তাতে পীত বর্ণের তরল পদার্থ দেখা দেয়। আমিও সঙ্গে সঙ্গে আমার পোটলা থেকে চণ্ডালের হাড় বের করে সেটা হাকিনীর হাত লক্ষ্য করে ছুঁড়ে মারতেই হাকিনীর হাত থেকে তরল সহ খুলিটা মাটিতে পড়ে যায়।
আমার ক্ষমতা একত্র করে আমি সুধা প্রস্তুত করেছিলাম, আর তুই ওটা ওভাবেই নষ্ট করলি।
এরপর সেই হাকিনী আমার দিকে এগিয়ে আসে।
আমার নখ দিয়ে তোর গলা চিরে রক্ত খাবো, তারপর আগে অসুস্থ রমণীটাকে মেরে আমার পেটে পুরব, আর প্রত্যেক দিন এখানে এসে একটা করে শিকার ধরে নিজের ক্ষমতা আরো বাড়িয়ে তুলব।
তোকে শেষবারের মতন সুযোগ দিচ্ছি, বাঁচতে চাইলে এখান থেকে পালিয়ে যা।
আমি পালাতে শিখিনি।
আহ, আমি আর পারছি না, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আর পারছি না।
সাধু বাবা, আপনি দয়া করে কিছু একটা করুন।
ওম শক্তিরূপিণী ফলদায়িনী তরায় ত্রিশক্তি ওম নমঃ নমঃ।
আহ, আমার দেহটা এমন উত্তপ্ত হয়ে উঠছে কেন?
শীতল অবয়বের সাথে ইহজগতের সমস্ত শুভ শক্তির বিরুদ্ধাচরণ শুরু হয়ে গেছে। এরপর আমার পোটলা থেকে কিছু শুকনো ধান বার করে আমি ওই হাকিনীর দিকে ছুঁড়ে দিই।
এই নে, দেবী কমলার জোরে তোর দেহ বিনষ্ট হতে থাকবে এবং যেই স্বর্ণের লোভ দেখিয়ে তুই ওদের করায়ত্ত করতে চেয়েছিলি, এবার নিজেই সেই ধাতুতে চিরজীবনের ন্যায় বাঁধা পড়ে থাকবি।
না, আমাকে ছেড়ে দে, চলে যা সবাই।
ক্রিয়ং জট জপে ওম স্বর্ণং স্থাত। আমাদের চোখের সামনে সেই হাকিনী একটি ছোট্ট স্বর্ণ মূর্তিতে রূপান্তরিত হয়।
ঠাকুরমশাই, আজ আমি বুঝতে পেরেছি, পরিবারের কাউকে ঠকিয়ে বা কষ্ট দিয়ে তার পুণ্যের জোরে সংসারে কিছু আয়ত্ত করা যায় না। দাদা বৌদি, তোমরা পারলে আমাদের দুজনকে ক্ষমা করে দিও।
ভবিষ্যতে এই ভুলের যেন পুনরাবৃত্তি না হয়।
হবে না দাদা।
শোন, যিনি অর্থ দেন তিনি সর্বদাই চঞ্চল মতির হন। ওনাকে তুষ্ট করতে চাইলে মনে ভক্তি ও স্থিরতার প্রয়োজন। আজ থেকে এই গৃহে প্রতিদিন পূজার সময় দুই বধূ মিলে দেবী কমলার স্তব করবি। যদি বিশুদ্ধ চিত্তে সেই পূজা সম্পন্ন হয়, তবে ধীরে ধীরে তোদের অবস্থাও ফিরে আসবে।
আর ওই মূর্তিটা কোথায় রাখবেন?
এটা আমি গঙ্গায় বিসর্জন দেব।
না মানে, তাহলে যদি অপর কেউ ওটা হাতে পেয়ে ওই একই ভুল করে বসে তখন?
সবই বিধাতার খেলা। হাকিনী যদি নিজের ভুল বুঝতে পেরে নিজেকে সংশোধিত করতে চায়, তবেই ওকে কেউ খুঁজে পাবে, নচেত ও জলের অতলে হারিয়ে যাবে।
জয় ব্রহ্মকাল ঠাকুরমশাইয়ের জয়।
এরপর ওই একটি রাত সেই গৃহে অবস্থান করে পরের দিন সকালে গঙ্গার উদ্দেশ্যে রওনা হই।
ঠাকুরমশাই নিজের বক্তব্য শেষ করে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লেন। আমিও বাইরের দিকে তাকিয়ে দেখলাম রাত হয়ে এসেছে।
ঠাকুরমশাই, আজ তবে আমরা উঠি। আবার একদিন এমন কোনো কাহিনীর সঙ্গে পরিচিত হতে এখানে এসে উপস্থিত হব।
বেশ বেশ, সাবধানে যেও দুজন। জয় সিংহ বাহিনীর জয়।